নমস্কার বন্ধুরা, মালয়েশিয়ায় বাঙালিয়ানার আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি এসেছি মাত্র 30 মিনিটে ঘরে থাকা চাল, ডিম এবং আলু দিয়ে দারুণ মুখরোচক একটি রেসিপি নিয়ে। অনেক সময় রান্না করতে আমাদের একদমই ইচ্ছা করে না বা শরীর খারাপ হলে তখন আমাদের মুখে রুচিও থাকে না, আর তাই ঝটপট এই রেসিপিটা তখন মাত্র 30 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন এবং সেটা ঘরে থাকা উপকরণ দিয়েই। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4-5টা মতন ডিম আর 4টে আলু নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। এতে কিন্তু লবণ আমরা ব্যবহার করব না। এবার একটা পাত্রে আমি 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি। সেই চালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না চালটা একেবারে ধুয়ে বেশ পরিষ্কার জল হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু চালটাকে আমাদের ধুয়ে নিতে হবে। এবার চালটা ধুয়ে নিয়ে চালে কিন্তু আর জল দেব না, এইভাবে জলটাকে ছেঁকে একটা পাত্রে রেখে দেব। এদিকে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এর থেকে হাফ পেঁয়াজ নিয়ে আমি বেরেস্তা করে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে আমি দুটো সেটে পেঁয়াজটা ভেজে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু বেরেস্তাটা তৈরি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে বেরেস্তাটাকে ভেজে নেবেন। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু করেছে। ঠিক এই রকম কালার চলে আসলে বেরেস্তাটাকে আমরা একে একে তুলে নেব, কারণ বেরেস্তা এই রকম কালারে যদি আমরা এখন তুলে রাখি পরে কিন্তু এর কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। আমি দুটো ব্যাচে বেরেস্তাটাকে ভেজে তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের বেরেস্তাটাও আমার ভাজা হয়ে গেছে, সেটাকেও এবার আমি তুলে নিলাম। বেরেস্তা তুলে নেওয়া হয়ে গেলে কিছুটা পরিমাণ তেল সরিয়ে রেখে এবার আমি সবার প্রথম আলুগুলোকে দিয়ে দেব। আলুটাকে সামান্য রং ধরিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নেবেন। আলুটা যখন সামান্য রং ধরতে শুরু করবে তখন উল্টে পাল্টে নিয়ে ডিমগুলোকে একে একে দিয়ে দেব। এবার ডিমটাকেও বেশি আমরা কড়া করে ভাজবো না, হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে ডিমটাকে ভাজা করে নেব। এবার আলু এবং ডিম দুটোই ভাজা হয়ে গেছে। এখন আমি আলু এবং ডিমটা একে একে তুলে নিচ্ছি।
ডিমটা তুলে নেওয়া হয়ে গেলে এবার যেই তেল ছিল তাতে আমি ফোড়নে দিচ্ছি দুটো এলাচ, দুটো দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করতে করতে সামান্য নরম হওয়া শুরু করলে তাতে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুনের বাটা। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে নিয়ে এতে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়। হালকা রং ধরতে শুরু করবে এবং টমেটো নরম হয়ে গেলে এতে দেব সামান্য পরিমাণ জল, যাতে তলায় না ধরে যায়। এবার দেব বেশ কিছু রেগুলার মশলা। দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি শানের biryani মশলা 1.5 চামচ পরিমাণে। আপনারা যে কোনো biryani মশলাই ব্যবহার করে নিতে পারেন। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং তেল ছাড়া অবধি অপেক্ষা করব। সামান্য তেল ছাড়া শুরু করলে ঠিক সেই মুহূর্তে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। আলু থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপরে আরও একবার বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং সম্পূর্ণ তেল ছাড়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন রঙটাও চেঞ্জ হয়ে গেছে এবং তেলটা সুন্দরভাবে ছেড়ে এসেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। ঠিক সেই মুহূর্তে দিয়ে দেব 2 চামচ পরিমাণে টক দই। টক দইয়ের পরিমাণটা এখানে একটু বেশি হবে। টক দই দিয়ে নিয়ে এটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। টক দই দেওয়ার পরপর দিয়েই দেখবেন জলটা ছাড়তে শুরু করছে, তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন। 3 থেকে 4 মিনিট পরে দেখুন বন্ধুরা কত অপূর্ব কালার হয়েছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং সম্পূর্ণ যাতে তেলটা ছেড়ে আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন তেলটা ভালোভাবে ছেড়ে এসেছে। তখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। এবার ডিম দিয়ে আরও একবার নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। আর এই সময় ডিমটা দিলে কিন্তু ডিমের মধ্যে biryani মশলা এবং প্রত্যেকটা মশলার স্মেলটা বেশ সুন্দরভাবে ঢুকে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট পরে দেখুন উপর থেকে বেশ সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে, তার মানে আমাদের মশলাটা ভীষণ ভালোভাবে কষে গেছে। আর ডিম আর আলু কিন্তু বেশ সুন্দরভাবে মশলার সাথে মিলেমিশেও গেছে।
এখন দিয়ে দেব যে চালটা আমরা রেখে দিয়েছিলাম সেটা। চালটাকে কিন্তু জলে একদমই ভিজিয়ে রাখবেন না। চালে যতটুকু ধোয়ার সময় জল থাকবে সেটা সোক করে গিয়ে ঠিক এই রকম ঝরঝরে ভাব আসবে। এবার উপর থেকে খুন্তির সাহায্যে একটু সমানভাবে ব্যালেন্স করে দিচ্ছি। দেখুন আমি ঠিক কিভাবে করে দিচ্ছি যাতে উপরটা বেশ সুন্দরভাবে সমান হয়। এখন যেই কাপ মেপে 1.5 কাপ পরিমাণে আমি চাল নিয়েছিলাম সেই কাপ নিয়েই আমি 3 কাপ পরিমাণ জল দিচ্ছি। মানে চালের ডবল অনুপাতে জলটা দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। দেখুন আমি 3 কাপ পরিমাণ জল এতে দিয়ে দিলাম। জল দিয়ে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। ঠিক এই সময় লবণটা দিলে স্বাদটা কিন্তু বেশ সুন্দর ব্যালেন্স হয়। দিলাম সামান্য পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণে গোলাপ জল আর দিচ্ছি 1 চামচ পরিমাণে কেওড়া জল। উপর থেকে দিচ্ছি 4টে মতন কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতন হাই ফ্লেমে ঢেকে দেব। ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিলাম। জলটা অনেকটা পরিমাণ কমে গেছে আর চালটাও কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়েছে। এবার বেশ কিছু উপকরণ উপর থেকে আমি দেব। দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর যে বেরেস্তাটা আমরা করে রেখে দিয়েছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। আর এরপরে এর সঙ্গে ব্যবহার করব 2 চামচ পরিমাণে ঘি। চাইলে এর থেকে আপনারা বেশিও ব্যবহার করতে পারেন। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য, একেবারে লো ফ্লেমে থাকবে। দেখুন বন্ধুরা, 15 মিনিট পরে এই যে ভাপে ছিল, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। আর এটা কিন্তু অসম্ভব টেস্ট হয় খেতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু ঠিক biryani নয়, বিরিয়ানির মতন খেতে হয়। এবার চলুন একটা প্লেটে পরিবেশন করে নিই। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।